আসসালামু আলাইকুম। এরকমভাবে যদি কলা ধরে তাহলে আমাদের দেশে বলে যে কলা গাছ বালা দিয়ে গেছে। কারণ এর জন্য বালা রোগ বলি যে এটা বালা কলা কলা বালা হওয়ার কিছু কারণ আছে। এটা কি কারণে এরকম বালা হয় কলা, এটা বলতেছি। কলা গাছ যখন পুরনো হয়ে যায় তখন কিন্তু কলা গাছের যে শক্তি বা পুষ্টি থাকে না। অনেক বয়স হয়ে গেলে বা কলা গাছ অযত্নে বা বয়স হয়ে গেলে এরকম বালা রোগ দেখা যায়। এখানে দেখেন, দেখাইতেছি ভালো করে যে যে কটা চারা দেখতেছেন, এই যে দেখেন, এই যে এইভাবে অপুষ্টি হয়ে উঠতেছে। এটার কারণ হচ্ছে এই জমিতে দীর্ঘ অনেক দিন যাবৎ পানি বেজেছিল, যার ক্ষেত্রে এই কলা গাছগুলো এইভাবে বালা দিয়ে গেছে। কারণ অতিরিক্ত পানি বেজে থাকলে বা কলা গাছ যদি অপরিষ্কার থাকে এতেও বালা রোগ দেখা দেয়, বা জমিতে পানি বেজে থাকলেও কলা অপুষ্টি হয়, বালা দেয়। তাই কলা চাষ করতে হবে উঁচু জমিতে, যেখানে পানি বাজে না। বা কলা গাছের এই যে যে মরা ডাউরাগুলো দেখতেছেন, এইগুলো পরিষ্কার রাখতে হবে। এই বাগানটা কিন্তু আমার না, এটা হচ্ছে একজন অন্য একজনের বাগান। আমি এটা ভিডিও করতেছি আপনাদেরকে বোঝানোর জন্য। নিজের বাগানগুলো এরকম রাখি না, কারণ আমি উঁচু জমি ছাড়া চাষ করি না। এটা অন্য একজনের জমিন, তাই আপনাদেরকে দেখানোর জন্য বলতেছি যে কলার যদি এরকম হয় তাহলে এটা আপনারা কি রোগ বলেন জানি না, এটা কিন্তু আমরা বালা রোগ বলি। আবার কলা গাছে কিছু কিছু রোগ আছে, সেটা হচ্ছে পানামা রোগ। ওটা কিন্তু হলে সেই কলা গাছের থেকে আর কলা আশা করা যায় না। পানামা রোগ বলতে এটা বোঝায় যে ওটা এক পর্যায়ে একটা ক্যান্সার। আর এরকম যদি কলার ছড়া হয়, এটাকে আমরা বলি যে কলা গাছে বালা দিয়ে গেছে। আর কলা গাছ বালা দেওয়ার কিছু কারণ আছে। এই যে দেখেন, প্রত্যেকটা ছড়া কিন্তু এই ব্যক্তির, এই যে যার বাগানটা দেখতেছেন, এটা কিন্তু প্রথম এরকম ছিল না। এটা দীর্ঘ যাবৎ অনেক দিন তুরি পানি বাজার কারণে, ডাবা জমিনে কেলা চাষ করার কারণে এরকম হয়েছে। তার কলা গাছগুলো মরে যাওয়া ধরছে, এরকম ছড়াগুলো অপুষ্টি হওয়া ধরছে, কারণ কলা গাছের যত্ন নিতে পারে নাই পানি বাজার কারণে। এর জন্য এটাকে বলে বালা রোগ। সুস্থ চারা দেখে লাগাইতে হইবে কলার বাগান করতে গেলে, এটা সবসময় খেয়াল রাখতে হবে। তা আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।